বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি নাইম ইলেকট্রিক শপ থেকে আসলাম, ছোট মিনি চার্জার ফ্যান নিয়ে আসছি, আপনাদের দেখতে পারেন। এই হলো ছোট মিনি ফ্যান, ফ্যাশন লাইট। এটা এরকম একটা প্যাকেট থাকবে, প্যাকেটের ভিতরে এরকম বক্স করা আকারে থাকবে। একটা ফ্যান, একটা চার্জের কেবল পাবেন। এরকম ফ্যান, এখানে পিছে ধরার জায়গা আছে, এরকম লাইট পাবেন, এরকম ফ্যান পাবেন। চার্জার কম বেশি করার জন্য তিনটা আইটেম আছে। এরকম ফ্যান অর্ডার করতে পারেন আপনারা। এক চার্জে 4 থেকে 5 ঘন্টা যাবে। আর একটা মডেল আছে, এই একটা মডেল ফোল্ডিং মডেল। এরকম বক্স আকারে থাকবে। এটারও একটা কেবল পাবেন। এরকম যত বড় ইচ্ছে তত বড় করতে পারবেন, এরকম বড় করতে পারবেন। এটা এরকম করলে এভাবে চার্জিং, এভাবে লাইটিং ব্যবস্থা আছে। এটা আবার এভাবে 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 করতে পারবে, যেমন ইচ্ছা তেমনভাবে করতে পারবে। এটা খুব ভালো কোয়ালিটির মাল। এটাও 3 থেকে 4 ঘন্টা ব্যাকআপ দিবে। আপনারা চাইলে নিতে পারবেন এটা। এই তিনটা দেই।